আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB বাংলার এই ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের সাথে পরিচয় করাই দেব, সাভার থেকে আসছে সুমন। ছোট্ট বয়স, একদম ছোট, মানে কম। ওর দেশের বাড়ি রংপুর লালমনিরহাট। তো আজকে এই সুমন আসলো, আর আসার মুহূর্তেই আমরা যে কাজটি দিয়েছি, অবশ্য জানবো যে সুমনের মুখ থেকে যে সুমন, তুমি কাজগুলো আগে পিছে করছো কিনা বা আগে কোনো আইডিয়া ছিল কিনা, তো সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো সুমনের মুখ থেকে। তো আসুন, তার আগে একটি কথা বলে রাখি, যদি আপনারা কেউ কাজ শিখেন তো আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ। ইউটিউবের মাধ্যমে আপনারা অনেক জায়গায় কাজ শেখেন, অবশ্য যাবেন, সব জায়গায় যাবেন। আমার কথা হলো যাচাই বাছাই করে আপনারা কাজ শিখতে আসতে পারেন। আমাদের এ জায়গায় কাজ শেখার ধারণ হলো 1 মাস পরিমাণ আপনার কাজ করতে হবে। কবে আসছেন?
আগামীকাল।
আগামীকালকে, গতকাল আসছেন?
গতকাল।
হ্যাঁ, গতকালকে আসছে উনি, ওনার নাম সুমন। তো এই মোটর কি আপনি আগে বাঁধতে পারতেন?
না।
দেখি আপনি মোটরের ফিনিশিংটা কেমন হয়েছে। খুব জোস হয়েছে। উনি যে মোটর বাধাই করছে, কেউ ওনারে বলবে না যে উনি নূতন। তো এই মোটর বাধাই করছেন আজকে প্রথমেই, না? আজকে প্রথমেই দর্শক, আজকে প্রথমেই উনি এই মোটর বাধাই করছেন। এর আগে দেখছেন যে আমাদের এই যে ইসমাইল হোসেন, উনিও 12-14 দিন আগে আসছে, উনিও খুব সুন্দর কাজ করে। আর বিশেষ করে ছোট পোলাপাই যারা 15-16 বছরের বয়স, তাদেরকে যদি এই কাজগুলো শিখান, তাদের যারা কম বয়সী পোলাপান, যেমন 16-17 বছর, 18 বছর বয়স হয়ে গেছে, এই ছেলেটা আপনার বেকার ঘুরতে আসছে, লেখাপড়া করে না, আমি মনে করি এই কাজগুলো যদি আপনি শিখান তো আপনার অনেকটা পরিবারের দিকে আসান হবে। যেমন কেমন আসান হবে, এই কাজটা শিখলে আপনার বেশি একটা মনে করেন চালান পুঞ্জি খাটাইতে হবে না। কোনো রকম একটা দোকান যদি আপনি তারে দিয়ে দিতে পারেন, আর এই দোকান যেখানেই থাক, অটো গাড়ি কিংবা রিক্সা সব জায়গায় আছে। আমি মনে করি যারা এই অটো সাবজেক্টে আছে, তারা যদি রাস্তার পাশেও বসে থাকে, অন্তত তাদের 50-60 হাজার টাকা মাসে ইনকাম আছে। এটা একদম অনায়াসে। আমার যে ছেলে রবিউল ইসলাম, এই রবিউল ইসলামের মোটামুটি যদি ওরে আমি কোনো জায়গায় কাজে দিতে চাই, তো মিনিমাম 40-50 হাজার টাকা ওরে বেতন দিতে হবে। কেননা এরকম কাজ ওই শিখছে। একটা মিস্ত্রি যদি মোটর কন্ট্রোলার কিংবা চার্জারের কাজ জানে, ওর চলার জন্য বা ওর পরিবার চালাতে আমার মনে হয় আর কোনো অসুবিধা থাকতে পারে না। তো অবশ্যই আপনারা এই কাজগুলোর দিকে মনোযোগ দিবেন, খুব গুরুত্ব সহকারে এই কাজগুলো শিখবেন।